দক্ষ মানব সম্পদ গড়তে যুগোপযোগী কারিকুলাম, পাঠদান পদ্ধতি ও যথাযথ মূল্যায়নকে অগ্রাধিকার দিতে হবে বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে রাজধানীর সেনা প্রাঙ্গণে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের ১১তম সমাবর্তন অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, বর্তমান বিশ্বের আধুনিক শিক্ষা ব্যবস্থায় সর্বাধিক গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে তথ্য প্রযুক্তি। উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তথ্য প্রযুক্তি ও কারিগরি শিক্ষার উন্নয়নের বিকল্প নেই। এজন্য তত্ত্বীয় শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষায় গুরুত্বের কথা জানান তিনি। সমাবর্তনে ৩ জনকে আচার্য গোল্ড মেডেল এবং ১৫ জন শিক্ষার্থীকে উপাচার্য গোল্ড মেডেল প্রদান করা হয়।
দক্ষ মানব সম্পদ গড়তে যুগোপযোগী কারিকুলাম, পাঠদান পদ্ধতি, যথাযথ মূল্যায়ন প্রভৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আমাদের শিক্ষা ব্যবস্থায় এই বিষয়গুলোকে অগ্রাধিকার প্রদান করতে হবে। বর্তমান বিশ্বের আধুনিক শিক্ষা ব্যবস্থায় সর্বাধিক গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে তথ্য প্রযুক্তি।